আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছে। তো এই তো চিজগুলো অনেক দিন থেকে বাসায় পড়েছিল আর কি, তো কি আর করা, তো এগুলোকে রমজান যেহেতু ছিল তখন আর খাওয়া হয়নি। তো এখন আবার রেডি করে এগুলোকে ছোট ছোট পিস করে আমি রেখে দিচ্ছি আর কি, ফ্রিজে রেখে দিব। তো মেয়েরা হচ্ছে আজ পাউরুটি দিয়ে একটু পিৎজার মতো বানিয়ে খাবে। আসলে শর্ট টাইম যখন পিৎজা খেতে মন চায় তখন তার মানে আটার ব্যাটারটা করা যায় না, সময় থাকে না। আটার ব্যাটারটা করতে হলে অনেকটা সময় লাগে। তো এইভাবে মানে চিজ বাসায় থাকলে হচ্ছে ঝটপট আর কি পাউরুটি দিয়ে খাওয়া যায়।
হ্যাঁ, পিজে তোমার মুখতে বাইর কিন্তু নাকটা গাল।
তো সেজন্য ছোটো ছোটো পিস করে আমি ওদের জন্য রেখে দিচ্ছি। তো ওরা হচ্ছে আজ পাউরুটি দিয়ে খাবে আর কি। তারপরে এই তো মানে আজ হচ্ছে এই তো মানে মাছের পাতুরি করা হলো আর কি। তো পাতুরিটা কিন্তু অনেক ভালো হলো বাচ্চাদের জন্য। তারপরে এই তো মাছের ঝোল করবো আর কি, ভাত বসানো হলো। তাই তো মাছের ঝোল করার জন্য আর কি এই তো টমেটো দিয়ে হচ্ছে ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। তারপরে এই তো মিষ্টি কুমড়া ভাজিও করা হলো আর কি। তারপরে এই তো ঝোলটা, মাছের ঝোলটা হয়ে গেছে। তারপর বাচ্চাদের জন্য হচ্ছে পিঠা বানালাম আর কি, জাল পিঠা, একটু টক দই, তারপরে অল্প একটু চিনি, তারপরে হচ্ছে ময়দা দিয়ে ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে আমি একটা পিঠা বানালাম। একদম জাল জাল হলো, ওরা খেতে পছন্দ করলো। যেহেতু আমার বড় মেয়েটা হচ্ছে, ও হচ্ছে মানে জাল পিঠা খেতে চয়েস করে, তো ওর জন্য একটু জাল পিঠা বানালাম আর কি। তো পিঠাগুলো অনেক সুস্বাদু হলো, একদম মোলায়েম হলো। তো এই তো একে একে করে সবগুলো পিঠাই হয়ে গেল। তারপর ওদেরকে নিয়ে দিব আর কি। তো আমার পিঠাগুলো আমি প্রথমে ভেবেছিলাম আর কি পিঠাগুলো অনেক শক্ত হয়ে যাবে, কিন্তু না, শক্ত হয়নি। যেহেতু এখানে বেকিং পাউডার আর ডিম ছিল, টক দই ছিল, তো পিঠাগুলো মোটামুটি অনেকটা মোলায়েম হলো আর কি। তো একে একে মেয়ে ধরে দাঁড়িয়ে আছে, তো ওর হাতে মানে ছেঁকে ছেঁকে ওর হাতে দিচ্ছি। তো পিঠাগুলো সুন্দর হলো, দেখে ভালো লাগলো। তারপরে এই তো সবগুলো মোটামুটি হ্যাঁ ওদের খাওয়ার মতো বিকালে নাস্তা হয়ে গেল। তো ওদেরকে এখন নিয়ে দিচ্ছি। ওরা বিকালবেলা টিচার যাওয়ার পরে নাস্তাটা খাচ্ছে আর কি সবাই মিলে। তো ওদেরকে সব মানে টিভি দেখে আর একটু খাবার খেয়ে রেস্ট নিয়ে তারপরে পড়তে বসে। মানে টিচার যেতে যেতে প্রায় 7টার মতো বেজে যায়। এখানে বিকাল থেকে শুরু হয়, দুইটা টিচার আসে। তো ওই তো তখন একটু টায়ার্ড থাকে যে টিচার যাওয়ার পরে পড়তে বসে না, একটু খাবার খেয়ে পড়তে বসে। তো এ পর্যন্ত আল্লাহ হাফিজ।